চার মাস পর শেষ হল অপেক্ষা দেশে ফিরলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রীকে বহনকারী কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে মঙ্গলবার সকাল দশটা আটত্রিশ মিনিটে লন্ডন থেকে রওনা দেওয়ার তেরো ঘন্টা পর স্বদেশের আলো বাতাসে বেগম জিয়া তার সঙ্গে ফেলেন দুই বছর আগে স্বামী তারেক রহমানের সঙ্গে দেশ ছাড়ার পর এই প্রথম স্বদেশের মাটিতে ডাক্তার জুবাইদা রহমান লন্ডনে উন্নত চিকিৎসা শেষে দেশে ফেরার পর বিএনপি চেয়ারপারসনকে বিমানবন্দরে স্বাগত জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় নেতারা বিমানবন্দর থেকে গাড়ি বহরে গুলশানের বাসভবন ফিরোজার উদ্দেশ্যে রওনা দেন বেগম জিয়া স্লোগানে স্লোগানে বিএনপি চেয়ারপারসনকে স্বাগত জানান রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা হাজার হাজার নেতাকর্মী উন্নত চিকিৎসা নিয়ে অনেকটা সুস্থ হয়ে দলীয় প্রধান হিসেবে ফিরে আসায় বাঁধ ভাঙা উচ্ছ্বাসে মাতেন তারা আলগুমাম সুবহানাল্লাহ দেশে ফিরে আসার মধ্য দিয়ে দ্রুত নির্বাচনের পথ তৈরি হবে বলে আশা করেন নেতারা মৌলিক গণতান্ত্রিক হবে আদালতের হাতে গণতন্ত্রে উত্তরণে সহজ হবে বলে প্রত্যাশা জানান পিএনসি महासचिव আমাদের জন্য করে জাতি যেন আছে সু আনন্দের দিক তা দেশে ফিরে আসা এটা আমাদের গণতন্ত্রের উত্তরণে পথ আরো সহজ করবে দেশকে সঠিক বিমান থেকে নামার প্রায় পোনে তিন ঘন্টা পর গুলশানের বাসভবন ফিরোজায় পৌঁছান বেগম খালেদা জিয়া বাসার সামনেও হাজার হাজার নেতাকর্মী তাকে বহনকারী গাড়িটি ঘিরে রাখেন দেন মুহুর মুহুর স্লোগান গত সাত জানুয়ারি রাত পৌনে বারোটায় কাতার আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনে গিয়েছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া